একটা লোক আছে, তার নাম আছে, একটা ভক্ত আছে, তার নাম হচ্ছে ধীর বুদ্ধি। এখন একদিন ভগবান শিবের যে চাকর, তার নাম হচ্ছে ভৃঙ্গিঋদ্ধি, সে ভগবান শিবকে একটা কথা জিজ্ঞেস করছে। বলছে, আপনি যদি কিছু না মনে করবেন একটা কথা জিজ্ঞেস করব। আপনি হচ্ছেন ভগবান শিব, আপনি কেন এই ধীর বুদ্ধির পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছেন? আপনি কি ওর চাকর নাকি? আমি দেখি যেখানে যেখানে ধীর বুদ্ধি যাবে আপনি সেখানে সেখানে যাবে। কি আছে ধীর বুদ্ধির ভিতরে? কি যে ও ভালো কর্ম করেছে, কি ও কে বটে, আপনি কেন ওর পিছনে যাচ্ছেন? তখন ভগবান শিব বলছে, তুমি বসো, আমি তোমাকে বোঝাবো এই ধীর বুদ্ধি লোকটাকে। ভগবান শিব বলছে, আমি একদিন কৈলাসে বসেছিলাম আর আমি দেখছি যে একটা কালো রঙের রাজহংস আমার কাছে এসে বসলো, আমাকে একটা ভালো কমল ফুল, কমলের পুষ্প দিয়েছে। তো আমি বললাম, আরে রাজহংস তো সাধারণ সাদা রঙে থাকে, তুমি কালো রঙে কি করে হয়ে গেল? তখন ও বললো, দেখেন ভগবান শিব, আমি একটা সুন্দর এই দেখেছি, মানে কি বলে পন্ড, পন্ড ওয়াটার বডি। তো ওই সুন্দর একটা নদীর ভিতরে আমি দেখেছি অনেক সুন্দর সুন্দর কমল পুষ্প আছে। তো আমি এই একটা নেব আপনার জন্য বলে আমি যখন তার উপর থেকে চলে যাচ্ছি, তখন হঠাৎ দেখছি আমার শরীরটা পুরো কালো হয়ে গেছে। তো আমি বুঝতে পারি না আমি কেন কালো হয়ে গেছি। তখন দেখছি ওই কমল পুষ্প থেকে, কমল যে পদ্ম ফুলটা, পদ্ম ফুলে থেকে একটা আওয়াজ বেরোচ্ছে, বলছে আমার নাম হচ্ছে সরোজবদনা, আমার নাম হচ্ছে সরোজবদনা, আর তুমি কেন কালো হয়ে গেলে? যেহেতু তুমি আমার উপর থেকে উড়ে গেছো, তুমি এটা আমার অপমান করেছো, তোমাকে সাইডে থেকে যাওয়া উচিত। আরে তুমি হচ্ছে একটা পদ্ম ফুল, তোমার অপমান কি? বলছে না না, আমি একটা পদ্ম ফুল না, আমি অ্যাকচুয়ালি পূর্বতে ছিলাম একটা ব্রাহ্মণ পত্নী, আর আমি আমার পতির খুব সুন্দরভাবে সেবা করতাম। আর একদিন এরকম হলো যে একটা কোনো পাখিকে পায়ে লেগে গেছে, তো ও আমার বাড়িতে এসে পড়ে গেছে। আমি সে পাখির সেবা করতে করতে আমার পতি যখন প্রসাদ নিতে বসেছে, ওর সেবা ভালোভাবে করতে পারি না। তখন আমার পতি রাগে বসে, আচ্ছা তুমি আমার সেবা ছেড়েটা এই পাখির পিছনে পড়ে আছো, যাও তুমি গিয়ে পাখি হও। তো আমি পাখির শরীর পেয়েছি। আবার এই পাখি শরীরে আমি যখন জঙ্গলে এখান থেকে সেখানে ঘুরে বেড়াই, তখন একটা সাধু আমাকে মানে তার বাড়িতে নিয়ে এসেছে। আর এই সাধু প্রতিদিন তার বাচ্চাদেরকে ভগবত গীতা থেকে যে দশম অধ্যায় তার শ্লোকগুলো শিখাতেন। তো আমি এসব শ্লোকগুলো মানে শুনে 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 আমি শিখে গেছি। তারপরে যখন আমি এ পাখির শরীরটা ছেড়ে দিয়েছি, আমি একটা সুন্দর অপ্সরা শরীরটা পেয়েছি। অপ্সরা শরীর পাওয়ার পরে আমি একদিন যখন এমনি এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি, আমি দেখলাম যে একটা খুব সুন্দর কুণ্ড আছে, জলের কুণ্ড। আমি ভাবলাম ওখানে স্নান করব। যখন আমি স্নান করতে ভিতরে ঢুকি, আর আমি যে আমার কাপড় টাপড় সব বার করে স্নান করতে ঢুকলাম, তখন দেখছি ওখান থেকে দুর্বাসা মুনি চলে আসছে। এখন দুর্বাসা মুনির ভয়ে আমি ভাবছি যে এখন তো আমি নগ্ন আছি, দুর্বাসা মুনি দেখলে আমাকে রেগে যাবে। আমি সাথে সাথে আমার শরীরটাকে একটা কমল পুষ্প, একটা পদ্ম ফুলের মতো বানিয়ে নিয়েছি। তখন দুর্বাসা মুনি আমাকে দেখে রেগে গেছে, বলছে যে যেহেতু তুমি এখন পদ্ম ফুলের নিজে রূপান্তর করেছো, যাও তুমি এখন পদ্ম ফুলের মতনই থাকবে। সি অ্যাকচুয়ালি স্নান করার একটা নিয়ম আছে। স্নান করার সময় যে কেউ যে কেউ স্ত্রী হোক পুরুষ হোক, নদী স্নানের সময় পুরো পুরো নগ্নভাবে স্নান করতে নেই, একটুকু কাপড় পরে, যেহেতু এটা হচ্ছে একটা মর্যাদা, যেহেতু এত সব দেবতারা দেখছে, ভগবান সূর্য দেখছে, সবাই দেখছে, সো ওরা তো কোনো কি বলে নন লিভিং থিং না, ওরা হচ্ছে ডেমি গডস, দেবতা। সো ওদের উপরে মান মান করতে হবে। সেজন্য নদী স্নানের সময় মানে নিজের শরীরকে ঢেকে নদীর ভিতরে স্নান করতে হবে। কিন্তু এ যেহেতু শরীর মানে কাপড় টাপড় বার করে নিয়েছিল, দুর্বাসা মুনি রেগে মানে ওনাকে শ্রাপ দিয়েছে। তো শ্রাপ তো দিয়েছে, ও পদ্মফুলের রূপে আছে একশো বৎসর, কিন্তু যেহেতু ও দশম অধ্যায়ে পাঠ ও করতো প্রতিদিন, ওর এত শক্তি আছে, এত মানে যে ওর উপর থেকে যদি কেউ যাবে তাহলে ও নিচে পড়ে যাবে, মানে এত পাওয়ারফুল আছে। তো যখন এ সব কথাগুলো এ শুনলো, এ মানে এই যে ওখান থেকে পদ্মফুলটা নিয়ে কালো রঙের যে রাজহংস ভগবান শিবকে ফুল দিয়ে তারপরে থেকে ওই আরম্ভ করেছে এই দশম অধ্যায়ের পাঠ করতে। আর দশম অধ্যায় পাঠ করে ওকে খুব সুন্দর ব্রাহ্মণের শরীর পেয়েছে। আর এইবারে এই ব্রাহ্মণের শরীরে ওর নাম ছিল ধীরবুদ্ধি। আর এই ধীরবুদ্ধি প্রতিদিন চব্বিশ ঘন্টা এই যে দশম অধ্যায় বিভূতি বিস্তার যোগা কন্টিনিউস পাঠ করতে থাকে, পাঠ করতে থাকে। তো ভগবান শিব বলছে যেহেতু এত সুন্দরভাবে দশম অধ্যায়ের পাঠ করছে, এই যেখানে যেখানে যায় আমি ওর উপরে আকর্ষিত হয়ে যাই, সেজন্য আমি ওর পিছনে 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 ঘুরতে ঘুরে বেড়াই। তো তখন গিয়ে এই ভৃঙ্গি ঋদ্ধি বুঝতে পারে যে আচ্ছা ভগবান শিব কেন এর চাকরের মতন ঘুরতে ঘুরে বেড়াচ্ছে যেখানে যেখানে ধীরে বুদ্ধি যাচ্ছে। তো সেই জন্য আমরা যদি ভগবানের থেকে রক্ষণা চাই, আমরা চাই যেন ভগবান আমার রক্ষা করে, ভগবান যেন আমার সবসময় আমাকে দেখে, তাহলে দশম অধ্যায় দশম অধ্যায় পাঠ করলে ভগবান শিব নিজেই ভক্তের রক্ষা করবে। যে কেন যে দশম অধ্যায় পাঠ করে ভগবান শিব নিজে বলছে আমার ওটা খুব প্রিয় লাগে। তো কেন দশম অধ্যায় আপনি দেখেন এটা বিভূতি বিস্তার যোগা না, ওখানে অনেক কিছু ভগবান বলছে যে আমি হচ্ছি ঐরাবত, আমি হচ্ছি উচ্চেশ্বর, আমি হচ্ছি ব্যাস, আমি হচ্ছি ভৃগু, আমি হচ্ছি এটা। কত সুন্দর মানে কি বলে ভগবানের বিভূতিগুলো, যে যেটা দেখবে সেটার ভিতরে ভগবানকে দেখেন আর ভগবানের ভিতরে সব কিছু দেখেন। তো এই যে সুন্দরভাবে তো ভগবান শিব বলছে যে এই অধ্যায়টা রোজ পাঠ করবে সে আমাকে খুব প্রিয় লাগে। তো যদি আমরা ভগবান শিবের প্রিয় হতে চাই, যদি আমরা ভগবান শিবের রক্ষণা চাই, তাহলে আমাদের দশম অধ্যায়টা পাঠ করতে হবে। তো আমরা এখন দশম অধ্যায় থেকে একটা শ্লোক পাঠ করে, মচ্চিত মদ্গতা প্রাণা বোধয়ন্তা পরস্পরম কথয়ন্তশ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ।